সম্প্রতি saiyaara সিনেমা দেখেছে অনেকেই। কেউ কান্না করেছে, কেউ হয়েছেন পুরোপুরি আবেগাগ্রস্ত। বলিউডে এমন অনেক সিনেমা আছে যেগুলো হৃদয়ে দাগ কাটে, আর আমার মনে হয় Veer zaara তার মধ্যে সেরা।
Veer zaara ভারত ও পাকিস্তানের প্রেমের এক ট্র্যাজিক গল্প। বীর প্রতাপ সিং আর পাকিস্তানের জারা হায়াত খানের এই ছবি আজও দর্শকদের হৃদয়ে গভীর ছাপ ফেলে।
আমি অনেক সিনেমা দেখেছি, কিন্তু এই সিনেমার মতো জীবনমুখী গল্প কমই পেয়েছি। কুড়ি বছর প্রেমিকার জন্য অপেক্ষা, কথা না বলেই থাকা, এমন গল্প আজকের নতুন প্রজন্মের জন্য অনেক বড় উদাহরণ।
যদি আপনি saiyaara দেখে কাঁদেন, তাহলে Veer zaara দেখুন। বিশ্বাস করুন, নিজের জীবনের মতো একটা ছবি দেখবেন।
এই সিনেমাটির ব্যাকগ্রাউন্ডে যে গান বাজে, তা চলতে চলতে আপনার মনের ভিতর এমন এক অনুভূতির উত্থান ঘটাবে যা বলার মতো নয়। আমি নিজে দিনে দশবার শুনতেও ক্লান্ত হই না এই গান।
আমি আশা করি সবাই এই সিনেমাটি দেখবেন। শাহরুখ, স্মৃতি, রানীর ক্যারিয়ারের অন্যতম শ্রেষ্ঠ ছবি এবং এর মিউজিকও কালজয়ী।
ধন্যবাদ সবাইকে। এমন আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।